শম্পা চম্পা কই গো, দরজা খুলো।
দিদি ভাই, দিদি ভাই উঠ, স্যার আইছে স্যার। বাঘ আইছে বাঘ, জলদি উঠ।
কিতা বাঘ? ও মা বাঘ কই বাঘ?
অত সময় লাগেনি দরজা খুলতে? হ্যাঁ, অত সময় লাগেনি দরজা খুলতে?
আইন স্যার আইন বই।
বাঘ বাঘ করে একে চিল্লাইছিল রে।
ও স্যার, দিদিয়ে ঘুমাইতে ঘুমাইতে বাঘের স্বপ্ন দেখাত আছিল স্যার।
তুই সন্ধ্যার সময় না পড়িয়া ঘুমাইলে তো বাঘর স্বপ্ন আইব। হরে কৃষ্ণ। ও আচ্ছা, অত যখন তোমরা বাঘ বাঘ করছো, দেখি দেখি বাঘের একটা রচনা করছেন, দেখি
Okay.
দেখি কৌছেন বাঘের আকৃতি কিতা খুব, বাঘের প্রকৃতি খুব, আর বাঘ সাধারণত হই থাকে দেখি কৌছেন তুমি
All right.
তুমি কো।
খুব সোজা স্যার, বাঘের প্রকৃতি। বাঘ কখনো গরম কখনো নরম, খাওয়ার পাইলে খুব খুশি। সাধারণত বাঘেরা লোকালয় মানুষের মাঝামাঝি থাকে। বাঘের প্রকৃতি, দুইটা হাত আছে দুইটা পা আছে, কিন্তু লেজ নাই। কোনো কোনো সময় বাঘেরা চশমাও পরে।
বাবা বেশ বেশ।
Oh my God.
আচ্ছা, এটা গপ সারো, তোমরা বাংলাত কত পাইছো কৌছেন? বাংলাত কত পাইছো কৌ?
খুব বালা লেখছিলাম স্যার, সবচেয়ে বালা লেখছি, কিন্তু তবুও দিদিমণিয়ে কিফটামি করে আমার বিষ দিছুন, মাত্র বিষ।
এটা কিতা কৌ গো তুমি? হ্যাঁ, দিদিমণি বলে কিফটা বহুতটা দিলাইছেন গো মাই, বহুত দিলাইছেন তুমি, বহুতটা দিলাইছেন।
ওয় স্যার, ঠিকও কইছুন। আপনি একবার কইছিলেন নানি বিষে বিষে ক্ষয় হয়, আমার সব বিষ খাটি যাব নানি স্যার?
মাই গো, তুমি নিজেও একটা বিষবৃক্ষ, টের পাইবা তোমার মাই বাপে। আচ্ছা, এটা গপ এখন থৌ, দেখি ফোড়া আরম্ভ করো সাইন।
All right.
দেখি তুমি আমার খালকের কবিতাটা হইয়া দেখাও, আর তোমার তুমি দেখি আমার খালকে যে তোমার আমি নোট বইয়ে দেখাইয়া দিয়ে গেছিলাম ওটা করিয়া দেখাও।
পাখি সব করে রব রাতি পুহাইল, বাগানে কুসুম কলি সকলে ফুটিল। পাখি সব করে রব রাতি পুহাইল, বাগানে কুসুম কলি সকলে ফুটিল। পাখি সব করে রব রাতি পুহাইল, বাগানে কুসুম কলি সকলে ফুটিল। পাখি সব করে রব রাতি পুহাইল, আহ বাগানে কুসুম কলি সকলে ফুটিল। পাখি রব করে সব রাতি, পাখি রব করে,
ওই শয়তানের হাড্ডি, পাখি রব করে সব নি না, পাখি সব করে রব রাতি পুহা এলো।
পাখি সব করে রাতি পুহাইল, বাগানে কুসুম কলি সকলে ফুটিল। পাখি রব করে সব, পাখি রব করে সব, পাখি রব।
হই, মাথাটা ঠিক করিয়া ফরো।
পাখি সব করে রব রাতি পুহাইল, বাগানে কুসুম কলি সকলে ফুটিল। পাখি সব করে রব রাতি পুহাইল, বাগানে কুসুম কলি সকলে ফুটিল। পাখি সব করে রব রাতি পুহাইল, বাগানে কুসুম কলি ফুটিল। পাখি সব করে রব রাতি পুহাইল, বাগানে কুসুম কলি সকলে ফুটিল। পাখি সব করে রব রাতি পুহাইল, বাগানে।
ওই ওই ওই
স্যার, ও স্যার, মাস্টার মশাই।
কিতাইছে কিতাইছে ডাকাত পড়ছে নি?
স্যার আপনি ইনো কইলা ত্রিশ সন্ধ্যার সময় ঘুমাইতাম না, আপনি দেখি এখন ঘুমাই গেলা।
বিয়াদ্দব মাইয়া, তুই আমার লগে তর্ক করস? চুপ কর বিয়াদ্দব মাইয়া। আমি কিতা হাতাও ঘুমাইছিলাম নি? তোর জায়গাত কিতা আমি পরীক্ষা দেওয়ার যেতাম নি? ফলা শিকা হইছে নি?
ওই স্যার হয়ে গেছে।
হোসেন দেখি
Okay.
সিপাহী বিদ্রোহে সিপাহী বিদ্রোহ সিপাহী বিদ্রোহ সিপাহী বিদ্রোহ সিপাহী বিদ্রোহের নায়ক ছিলেন নায়ক ছিলেন সিপাহী বিদ্রোহে সিপাহী বিদ্রোহের নায়ক ছিলেন মঙ্গল পাণ্ডে। সিপাহী বিদ্রোহের নায়ক ছিলেন মঙ্গল পাণ্ডে। বাকি উত্তর বাকি উত্তর চার নং উত্তরে।
খান ছিঁড়ি ফেলাই দিব বাদ্যব মাইয়া, কথা শিকা হইছে নি? বাকি অংশের উত্তর কিতা আমি দেখতাম না, তুই দেখতে।
খালি গাইডলাইন স্যার, বই যেটা লেখা আছে এটাই তো কইলাম। ওই নেই দেখুন।
All right.
চার নম্বর প্রশ্নের উত্তর অগুইন অগু শিকিয়া দিতে ওটাও বুঝস নেই।
ও স্যার, স্যার,
দাঁড়া আমার শেষ হইছে না। স্যার শুনুন না, কাকস্য পরিবেদনার মানে কিতা?
Oh my God.
ইখাইন আবার কই পাইলে? এখানে তো সমাজবিদ্যার বইও নাই।
না স্যার সমাজবিদ্যাত না, বাংলার যে দিদিমণি আছেন না নি তাই নিয়ে দিসলা, বাড়ির থেকে করিয়া নিতাম, অর্থ লেখা নিয়ে যেতাম।
কাক মানে কৌয়া, আর অশ্ব মানে
গুড়া।
আর পরিবেদনা মানে পড়িয়া বেদনা পাইছে। ও তো এগুলো মানে হইল কাকে গুড়ার থেকে পড়িয়া বেদনা পাইছে, ও তো আর কি।
ও স্যার, আমি যে আপনার অত সময় ধরে ডাহরাম, আপনি খালি দিদিরই উপরাইডা।
হৌ কিতা সময় হয়ে যার হৌ।
স্যার, পাখি সব করে রব রাতি পুহাইল মানে কিতা স্যার?
পাখি মানে ফক্ষি, মানে হইলো পাখি পাখি সব করে রব রাতিপুয়া এলো, ওটাও আর
Okay.
পাখি সব করে রব রাতি পুহাইল, পাখি সব করে।
কই রে তোমরা মা বাসাত নাই নাকি তা? এখনো দেখি এখনো দেখি চা লই আইলা।
হ্যাঁ স্যার, ওই তো স্যার ভিতরে হইবা।
আইজার চা পাইতা নাই মাস্টার মশাই, সারা দুধ দিয়া পায়াস বানাই লইছি।
হেনে কিতাইছে? দেন দেন দেন। সারা বছর দেখি খালি চা আর জল, আজকে দেখি আমার তো ভালো হয়ে গেল, আজকে পুরা পরমান্য।
এ তোমরা দেখি দিলা না
আমরা তো এটা খাইতাম না স্যার,
এনে কি দাইছি?
এটা মেপড়ে মুখ দিলাইছে।
ছি থু থু থু।
স্যার এটা কিতা করলা?
মেকুরের খাওয়া মিষ্টান্ন খাইলাম আমি, আর তুই কানরিনি। হ্যাঁ,
স্যার আপনি বোধহয় আমার দাদুর দাঁত বা দাঁত দিয়ে জানি বাটি ভাঙ্গিয়া ফেলাই দিছেন স্যার। ও মা, মা,
কিতা হইছে কিতা হইছে অত হাল্লা কিয়র?
এটা কিতা ব্যবহার? হ্যাঁ, এটা কিতা শিক্ষা তোমার? হ্যাঁ, আমার মেকুরের খাওয়া মিষ্টান্ন দিছো, আবার ওটাও আমার বেমারি বাটিত দিছো তুমি। হ্যাঁ, আর আইতাম না তোমার বাসা। ছি, এটা কিতা? আমি আর আইতাম না কোনোদিন, আমি যে আর গিয়া।
যাইন যাই, ইজাত মাস্টার লাগতো নাই। সারা বছর মুইট বরিয়া পয়সা নিতা আর আমার পুরি নিতা সকলতা ফেল।
হ্যাঁ, কিতা কইছেন? আমি টাকা গাইড বরিয়া নে টাকা নেই আমি। হ্যাঁ, পাঁচশো টাকা কোন মাস্টার পাইবা আপনি? কইছেন কোন মাস্টার আপনি পাইবা পাঁচশো টাকা? ওটাও পাঁচশো টাকা দেয়নি গো, দুই তিন মাসে একবার দেন খুঁজাইলে ওটাও।
যাইন যাইন, লাগতো না ইজাত মাস্টার।
অশিক্ষিত, হ্যাঁ, বড় বড় অশিক্ষিত। না শিক্ষা লাগর কোনো দিন দেখছি না, আর জীবনেও আইতাম না, আর পাও তেল মাখলেও আইতাম না। যে আর গিয়া।
মা, স্যারে আমার রাস্তার ড্রেস পরাই দিছেন।
যাও বদলাইয়াও গিয়া।
ও মা, স্যারে যে
দাঁড়া দাঁড়া আমি আইয়া।
ও মা স্যার যে গেছেন গে, এখন আমরা কার কাছে পড়তাম?
দাঁড়া দাঁড়া, নৌকাইস না। এক সার গেলে কত সার আইবা। এমনিও দেন বুড়া হয়ে গেছেন, পড়াইতা পারেন না, আবার চৌকো দেখাই।
Okay.
ও মা, দীপু স্যারের কাছে পড়বো, তাই শুনছি খুব ভালো অঙ্ক বিজ্ঞান পড়াই।
দীপু স্যার খে বয়সও বাকি লাখান।
ও ধরো আমরা রাজুদার বয়সী হইবা, তাই কিন্তু বাড়িতে গিয়া পড়াইতা না, গিয়া পড়তে লাগবো।
এরে সাবধান হইলাম, অত নাচিও না। রাজুর বয়সী মানে চেংড়া ফুয়া, আবার বাড়িত গিয়া পড়তায় ঠ্যাং ভাঙ্গি রাখি দিম।
তুমি যেন কিতা খালি কো, আমরা ক্লাসে সবে গিয়া পড়ইন তো।
Okay.
দাঁড়া, মনে হইছে সদিন বলাইর মায়ে কইছিলা একটা মাস্টার নি আছে, ইংলিশ স্কুলে পড়ায়, মাস্টারি করে, তাই বাড়িতেও পড়াইব, টাকা একটু বেশি নিব। ইস, বুড়ায় বাটি উটি ভাঙ্গি লাইছেন মনে হয়। ফেরা কইসলাই মেকুরা খাওয়া মিষ্টান্ন দিছি, আ আও তো সাফ করো আইয়া।
শয়তান কতটি, কোনো খাম নাই, খালি খাওয়ার সময় আছে, আউয়া ছাড়ার বুদ্ধি নাই।